স্ক্রিনের সামনে আপনারা যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনের একটি দুঃখজনক রোগের বিষয় আজকে আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই কেউ স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। যেহেতু 190 এবং 185 ইঞ্জিন আমাদের দেশে খুবই বেশি চলে এবং সবাই এটা ব্যবহার করেন, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আমি এই ইঞ্জিনের একটি রোগের বিষয় আপনাদেরকে বলবো যেটা খুবই দুঃখজনক, যা আমাকে অনেক কষ্ট দিয়েছিল। তো পুরো ঘটনাটি যদি আমি ব্যাখ্যা না করে আপনাদেরকে বলি তাহলে আপনারা কিছুই বুঝবেন না। তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যে আসলে আমার সাথে কি হয়েছিল। আর এই রোগটি অবশ্যই আপনারা জেনে রাখবেন, অবশ্যই আপনাদের কাজে অনেকটাই হেল্প হবে এবং আপনারা অনেক সহজেই এরকম রোগ নিরাময় করে নিতে পারবেন। তো আমাদের গ্রামের মানে পশ্চিমের এক গ্রাম আছে, ওইখানে আমি এরকম একটি ইঞ্জিনের কাজে গেছিলাম। যাওয়ার পরে আমার ইঞ্জিনের সমস্যাটি ছিল কি, ইঞ্জিনের যে স্টার্ট একদমই নিত না, মানে স্টার্টিং সমস্যা খুবই ছিল এবং কম্প্রেশনও ভালো ছিল এবং আপনার তেলের যে শব্দ আছে ওটাও খুব ভালো ছিল। তো আমি কি করেছি, আমি ভেবেছি হয়তো রিং পিস্টন ড্যামেজ হয়ে গেছে, এ কারণেই এই সমস্যা, যেহেতু কম্প্রেশনও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো কি করলাম, রিং পিস্টন একদম পুরো ইঞ্জিনটাই মানে একদমই পারফেক্টলি আমরা প্রপারলি এটাকে আপনার নতুনের মতোই সব কিছু লাগিয়ে নিয়েছি। একদম নজেল প্লাঞ্জার যেহেতু তেল দিচ্ছে, ভাবলাম যে এই সেটটি না লাগালেই ভালো হয়, কারণ যেহেতু তেলের শব্দ ভালো, তো ওগুলাই লাগিয়ে নিলে ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। একদম হেড সহ কাজ করিয়ে পুরো ইঞ্জিনটাকে রোদের মধ্যে আর কি, আর যেহেতু বুড়ো জমিনের মধ্যে ছিল তো রোদের মধ্যে কাজটি করেছি, মানে অবস্থা তখন আরও বেশি খারাপ গরমের মধ্যে। তো ইঞ্জিনটি প্রপারলি কাজ করার পরে ইঞ্জিনটি যখন স্টার্ট করি একদমই স্টার্ট হয় না, আপনার যে স্টার্ট নিবে নিবে বা এরকম দেখিয়েই মানে ইঞ্জিনটি অফ হয়ে যাচ্ছে। এবং আমাদের যে সাইলেন্সার দিয়ে একটু তেল চলে আসতেছে, লাগতেছে যেন মোবিল চলে আসছে এরকমই। তো যেহেতু এটা মোবিল নয়, মানে তেলের প্রেশার বেশি, সে কারণে চলে আসছে তেল। তো কি করলাম, আমি গাস্কেট দিয়ে প্রেশার কমিয়ে দিলাম, তারপরেও কিন্তু ইঞ্জিন স্টার্ট হয় না। এবং যখন আমি হ্যান্ডেল দিই ফুল রানিংয়ে গেলে ইঞ্জিনের যে তেলের শব্দ আছে এটা কিন্তু চলে যায়। পরবর্তীতে আমি ভেবে চিনতে এই যে ক্যাম শাফটটি আমি চেঞ্জ করে দিয়েছি। ভাবলাম যে সব কিছু যেহেতু ভালো তাহলে এই ক্যাম শাফটের মধ্যেই সমস্যা, আর গভর্নরটাও নতুন ছিল। পরে ক্যাম শাফট চেঞ্জ করে দিয়েছি, সেকেন্ড হ্যান্ড একটি ক্যাম শাফট এনে লাগিয়েছি, ইঞ্জিনটি স্টার্ট হয়ে গেছে। তবে কষ্টটা হয়ে গেছিলো রোদের কারণে, গরম ছিল। তো যেহেতু ইঞ্জিনটি স্টার্ট হয়ে গেছিলো ক্যামশাফট চেঞ্জ করে দিতেই। তো এখান থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে যদিও আপনাদের সাথে এরকম কোনো কিছু হয়, অবশ্যই আপনারা এই ক্যামশাফটটি দেখতে হবে, কারণ এই ক্যামশাফটটি ইঞ্জিনের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস, যেটা আপনার সমস্যা এলে তেল খাওয়া বেড়ে যায়, ইঞ্জিনের আপ ডাউনও থাকে, তো এরকম সমস্যা চলে আসে। তো আপনারা যদি দেখেন যে ক্যামশাফটটি মানে ড্যামেজ হয়ে গেছে, চেঞ্জ করে নেবেন, ইঞ্জিনের শব্দও ভালো হবে।
আবার যদি এই ক্যামশাফটের পিনিয়াম আপনারা উল্টো লাগিয়ে নেন, যদি ঘুরিয়ে লাগিয়ে নেন, তাহলেও এরকম সমস্যা চলে আসবে এরকম ইঞ্জিনে। তো প্রত্যেকটি ইঞ্জিনের ক্যামশাফট হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আপনারা একটা জিনিসই উপলব্ধি করতে পারেন ইনশাল্লাহ। তো যদি এরকম সমস্যায় পড়ে যান তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, ক্যামশাফটটি আপনারা দেখে নেবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।